দক্ষিণ কোরিয়ার সিওলের একটা লাইব্রেরী, তার আধুনিকতার দিকে তাকান আপনারা, কত আধুনিক একটা লাইব্রেরী কিভাবে তৈরি হতে পারে আধুনিক লাইব্রেরী, তার একটা নিদর্শন আমি দেখাচ্ছি। কোয়েস্ট ইন্টারন্যাশনাল সেন্টারের একটা লাইব্রেরী, এবং এই লাইব্রেরিটা কেবলমাত্র বই সাজিয়ে রাখার জন্য নয়, যেভাবে হাজার হাজার পাঠক বই পড়ছেন তার একটা নমুনা আপনাদেরকে দেখাতে চাই। সব মাটির নিচে বসে তারা পাঠ করছেন। সত্যি মানে একটা দেশ শক্তিশালী হয়, আধুনিক হয় শিক্ষার উপর ভিত্তি করে। বারবার কষ্ট হয়, বিভিন্ন দেশে গিয়ে দেখেছি যেভাবে শিক্ষাকে গুরুত্ব দেওয়া হয়, নিরপেক্ষভাবে শিক্ষাকে লালন পালন করা হয়, আর আমাদের দেশ রাজ্যে সবসময়ই রাজনীতিকীকরণ শিক্ষায় সর্বত্রই আমার লোক বসাও, আমার লোক বসাও, আর মেধার সাথে কম্প্রোমাইজ করা হয়। দুঃখের হয়, বেদনার হয় যে একটা আধুনিক ভারতবর্ষের শিক্ষার যে নিরপেক্ষতা, দক্ষতার উপরে জোর দিয়ে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার কথা ছিল, তা কেউ করে না। সবাই দলীয়করণ করতে চায়, নিয়ন্ত্রণ করো শিক্ষার উপরে আর রাজত্ব করো।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।